বাচ্চা কাচ্চাগুলো থাকে না।
শুটিং ছিল।
হ্যাঁ, তো তো আমি পাঁচটা হচ্ছে।
এই গাছ কাটার পরে এখন হচ্ছে আফটার ওয়ার্ল্ড এটা পারমিশন ছাড়া করা যায় না, সরকারি পারমিশন ছাড়া আফটার ওয়ার্ল্ড স্ট্রিক্ট নির্দেশনা আছে। ভালো কাজই হোক, কাজটা খারাপ বলছি না, কিন্তু উইদাউট সরকারি পারমিশন যে কোনো ধরনের
কি হয়েছে দাদা?
আমি তো যা বলছেন, আমি স্নান করতে ঢুকেছিলাম, এরা ফটোশুট আউট করতে এসে হচ্ছে গাছ কাটার ব্যাপারে একটা সচেতনতামূলক।
আচ্ছা।
তো যেটা শুনলাম আর কি, আমার সঙ্গে কাউন্সিলরের কথা হয়েছে, আইসির সঙ্গে বোধহয় ওদিক দিয়ে কথা হয়েছে। হ্যাঁ, তো মানে বোধহয় সরকার থেকে একটা নির্দেশিকা আছে যে যে কোনো ধরনের ফটোশুট আউট যদি এরকম করা হয় তাহলে বোধহয় প্রশাসনের পারমিশন ছাড়া সেটা করা যায় না, এরকম শুনলাম।
আচ্ছা।
সেটাই জানিয়েছে। এর মধ্যে আইসিকে বোধহয় ইনফর্ম করা হয়েছে, ওনারা এসে ওনাদের সঙ্গে যা কথা বলছেন। এখন প্রশাসনের পক্ষ থেকে যদি পারমিশন থাকে তো ঠিকই আছে।
কি নাম আপনার?
ওর নাম দেবাশিস চক্রবর্তী। এই গামছা করে এটা দেখাই।
হ্যাঁ।
এটা কি
আপনাদের যে লোকাল কাউন্সিলর, না না, যে চিঠিটা করবেন সেই চিঠিতে লোকাল কাউন্সিলর ফরওয়ার্ড করে দিন।
লোকাল কাউন্সিলর
তাহলে কি হলো, সবাই জেনে গেল, তাহলে এই সমস্যাটা হবে না।
না, ভালো বলেছেন আপনারা। প্রসিডিওরটা আমাদের কাছে ক্লিয়ার হয়ে গেল।
হঠাৎ করে আপনি চলে এসছেন,
আগামীতে আমরা কোনো কিছু করলে সেক্ষেত্রে আমাদের কাছে
অবশ্যই করবেন, কারণ এটা তো জনবসতি, এটা তো জঙ্গল এরিয়া নয় যে কেউ নেই, লোকজন আছে, কোথাও করলে হতেই পারে।
না না অ্যাকচুয়ালি কি বলেন তো, পরিবেশ দিবসে আমাদের মানে যেটা মেন থিম, গাছ কেটে ফেলা হচ্ছে, তো কফিনটার মধ্যে একটা গাছ রাখা আছে। এবার আমরা এমন জায়গা চাচ্ছি যেখানে কোনো গাছ নেই, কংক্রিটের দেওয়াল, এই জায়গাটা সেই জায়গা।
বুঝতে পেরেছি, কিন্তু লোকের মনে একটা আতঙ্ক আছে।
বুঝতে পেরেছি আপনি।
কদিন আগে দেখবেন আইএসআই ধরা পড়লো, এভাবে ছবি তুলে তুলে পাঠিয়েছে আইএসআই এজেন্ট, দেখতে পাচ্ছেন কি ধরতে যাচ্ছে যাচ্ছে, এইভাবেই তো পাঠিয়েছে, ওটা ডাইরেক্ট পাঠান, এইভাবেই পাঠিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা মেয়ে, একটা মেয়ে, হ্যাঁ হ্যাঁ।
সবার মধ্যে আতঙ্কটা ঢুকে আছে, এগুলো বুঝতে হবে এখন।
আমার বাড়ি খেলা।
থানাতে বারবার ফোন করছি, তারা থেকে বলতে পারবে? থানায় ফোন করে আমরা বলতে পারবো না, পারমিশন নিয়ে গেছে, এই ব্যাপারগুলো আছে। কারণ আমরাও কেউ কিছু জানি না, গাছ কাটা হবে।
কপি থাকলে আপনাদের
কপি নিশ্চয়ই কাউন্সিলরের
আমরা দুটো করে নেব।
লোকাল কাউন্সিলর এখানকার ওয়ার্ডের আর
যে ওয়ার্ডে করবে সেই ওয়ার্ডে ওয়ার্ডে মানে করছেন অন্য ওয়ার্ডে, এই ওয়ার্ডে দিলাম, যে যে ওয়ার্ডে করবে সব কাউন্সিলরকে অবশ্যই জানাবে।
আলাদা আলাদা আলাদা। এটা কত নম্বর ওয়ার্ড? এটা সতেরো। সতেরোতে করলে সতেরোর যে কাউন্সিলর,
সতেরো সতেরো পারমিশন নিয়ে আপনি আঠারো গিয়ে করছেন, তাহলে আবার কি সমস্যা হবে?
আবার সেই সমস্যা হবে।
বুঝতে পারলাম, যেখানে যেখানে কাজ করতে হবে সেখানে সেখানে
মানে ওয়ার্ড ওয়াইজ কাউন্সিলর।
সিলেক্ট করে নেবেন, আজকে এরিয়া ঘুরবো আমরা, সেই ওয়ার্ডের কোনো কাউন্সিলর আছে তাদেরকে আমরা খবর দিতে পারবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি নিজে ওয়ার্ড কমিটির মেম্বার, আমি ওয়ার্ড কমিটি বেশি না, নিজেই ফোন করবো, দেবদাও ফোন
ঠিক আছে,
হ্যাঁ, তো স্যার একটু মিলিদিকে বলেন, অবশ্য অভয়দিকে আমি ফোন করলাম, আমি অভয়দির ওয়ার্ডে।
করবো না, সেটাই হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বুবাই সতেরো নম্বর ওয়ার্ডে।
হ্যাঁ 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 আমি এখনই চুটকিকে ফোন করতাম, দিদি হয়তো ব্যস্ত, তুলবে না।
আচ্ছা, ওনারা যেটা বললো করুন না, আপনারা ওয়ার্ড কাউন্সিলরকে বলবেন।
হ্যাঁ ঠিক আছে, ডকুমেন্টেশনটা পরে করাটাই বেটার হবে।
আর এছাড়াও একটা টোটাল লিস্ট করে নিন যে অমুক ডেটে অমুক ওয়ার্ড অমুক গলি, অমুক ডেটে অমুক ওয়ার্ড অমুক গলি, ওটা একটা প্রশাসনের পারমিশন রেখে দিন, যদি আসে আপনারা দেখিয়ে দেবেন।
হ্যাঁ, অমুক
একটা ফিক্সারটা বানান, ফিক্সার থেকে টোটাল।
দি- দিদি, টেকনিক্যালি কি সমস্যা হয়ে গে- দাঁড়িয়েছিল?
হ্যাঁ হ্যাঁ।
টেকনিক্যালি কিছু না, ব্যাপারটা হচ্ছে আমরা তো জানি না যে এইটা প্রসেস, তো আমরা জাস্ট একটা পরিবেশ দিবসের অ্যাওয়ারনেস নিয়ে একটা ছোট্ট ডকুমেন্টারি বানাচ্ছিলাম ওয়েলফেয়ার অর্গানাইজেশনের থেকে, কেন এত গাছ কাটা হচ্ছে আমাদের ভারতে এখন কারেন্ট যে গাছের পরিমাণ নর্মালি থার্টি থ্রি পার্সেন্ট রাখতে লাগে যতটা ল্যান্ড এরিয়া, তাতে ভালো এনভায়রনমেন্ট হয়, যেটা ব্রাজিলে sixty five percent.
হুম হুম।
Being a E V S teacher I am aware about all this things. কিন্তু আমাদের ভারতে দু হাজার উনিশে মানে টোয়েন্টি ওয়ান পয়েন্ট সামথিং ছিল, এখন টোয়েন্টি ফোর পয়েন্ট সামথিং। আর ডিফরেস্টেশন ভীষণভাবে বেড়ে যাচ্ছে। তো মানুষকে যদি আমরা সেরকম একটা মন ছোঁয়া ডকুমেন্টারি দিয়ে তার মনের ভেতরে এটা না ঢোকাতে পারি যে গাছ লাগানোটা কতটা দরকার, সেই জন্য আমরা এই একটা নতুন অভিনব পন্থাতে একটা পরিবেশের একটা অ্যাওয়ারনেস প্রোগ্রামের জন্য একটা ডকুমেন্টারি তৈরি করতে যাচ্ছিলাম।
আচ্ছা।
তো এবার আমরা জানি না যে শ্যুট করতে হলে এত কিছু পারমিশনের দরকার হয়, সেটাই সেই জায়গাটাতে আমাদের মিস্টেক হয়ে গেছে।
আমি আমি একটা কথা বলি, পারমিশন অবশ্যই দরকার হয়। শিলিগুড়ি ওয়েলফেয়ার অর্গানাইজেশন পঞ্চাশ বছরের একটি সংস্থা, উত্তরবঙ্গের বিভিন্ন দুর্যোগ থেকে হোক, মহামারী থেকে হোক, ট্রেন দুর্ঘটনা হোক, সবসময় মানুষের পাশে দাঁড়িয়েছে। পরিবেশের যা অবস্থা আজকের দিনে, যেখানে এত এত গাছ কেটে ফ্লাইওভার, আরও অনেক কিছু, সেই গাছ কোথায় লাগানো সেটা আমরা জানি না। তো আজকে একটু অবাকই হলাম সত্যি সত্যিই তাই, যে কোথাও গিয়ে শুটিংটি করতে গিয়ে আমরা করতে পারলাম না, সেটি প্রশাসনিকভাবে আমরা জানাইনি, এটা একটু একদমই ঠিক লিগালিভাবে যদি আমি ধরি। কিন্তু শিলিগুড়ি ওয়েলফেয়ার অর্গানাইজেশনের সাথে আজকে এরকম প্রথম হলো।
যেটা হয়তো আগে কখনো হয়নি, যে একটা আমরা পরিবেশকে বাঁচানোর জন্য এসেছিলাম। এখানে যতগুলো লোক এসছে, বাচ্চা আট থেকে আশি, সবাই পরিবেশকে বাঁচানোর জন্য এসেছিলাম। আমাদের অন্য কোনো উদ্দেশ্য ছিল না।
না, কিন্তু মানে প্রশাসনের যে উদ্যোগ, এটাকে কি আপনারা খারাপভাবে দেখছেন না ভালোভাবে?
না না না, একদমই না।
না না না,
প্রশাসন যেটা করছে সেটা খুব ভালো করছে, হ্যাঁ, কিন্তু সবার সাথে যেটা যেটা করছে, কিন্তু এই যে পরিবেশটা তো আমারও আপনারও, মানে এখানে আপনি যে ক্যামেরা ধরে আছেন আপনিও দোষী, আমিও দোষী, দোষীরা সবাই।
সবার সাথে।
তো এখানে সেটা নিয়েই আমরা একটা কাজ করতে যাচ্ছিলাম।
আপনার নাম?
আমার নাম অলোক দাস, শিলিগুড়ি ওয়েলফেয়ারের এক সাধারণ সদস্য। ধন্যবাদ।
দিদি, আপনার নামটা?
সুমিত্রা পাল কর্মকার। আমি।